আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাইসা ফ্যাশন বিডি থেকে কিছু এক্সক্লুসিভ ব্লকের ডাইনিং টেবিল কাভার সেট নিয়ে। দেখতেই পারতেছেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার। আর যারাই অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারাই অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখতেছেনই কালারগুলো খুবই সুন্দরের মধ্যে, হোয়াইটের মধ্যে yellow colour matching, red colour matching, যার যেটা চয়েস হয় এটার ছবিটা স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস অনলি ডিসকাউন্ট প্রাইস 950 টাকা। ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 950 টাকায় আকর্ষণীয় কিছু টেবিল কাভার ম্যাট সেট। 6 পিস চেয়ারের কাভার থাকবে, একটি ডাইনিং টেবিল কাভার। চেয়ারের কাভারের সাইজ হলো 18-20 ইঞ্চি আর টেবিল কাভারের সাইজ হবে 5 ফিট বাই 7 ফিট। যারাই অর্ডার করবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।